আজ সন্ধ্যায় হবে ডিম পাউরুটির টোস্ট, তাই জন্য আমি পেঁয়াজ, লঙ্কা, আদা কুচিয়ে নিয়েছি। তার মধ্যে দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে ভালো করে একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে, গোলার পর তারপরে একটু একটা ডিম ভেঙে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম ভেঙে দিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর এটাকে একটা তাওয়া ভালো করে গরম করতে দিতে হবে তেল দিয়ে। দিয়ে গরম হয়ে গেলে এই যে ব্যাটারটা বানানো হলো, পেঁয়াজ, আদা, লঙ্কা, ডিম সব মিক্স দিয়ে যেটা বানানো হলো সেটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে যখন ডিমটা একটু ভাজা ভাজা হয়ে গেল ডিম, তখন এই পাউরুটিটা ওর মধ্যে চাপিয়ে দিতে হবে। চাপিয়ে দিয়ে যখন দেখবো তলাটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, উপরগুলোও দেখা যাচ্ছে একটু একটু ভাজা ভাজা আছে, তখন উল্টে ডিমটার মধ্যে এটা উল্টে দিয়ে দেবো। উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে ডিমগুলো পিস পিস করে কেটে উল্টে পাল্টে নিয়ে উল্টে পাল্টে নিয়ে ডিমটা আর পাউরুটির মাঝখান থেকে ওটা কেটে পিস করে উল্টে দেব। উল্টে দিয়ে দিয়ে তারপরে এটা তৈরি হয়ে যাবে টোস্টটা, ডিম পাউরুটির টোস্ট। এটা খেতে খুব ভালো লাগে, তোমরাও করে দেখবে, সন্ধ্যাবেলায় বেশ মজা লাগে খেতে। তো ডিম পাউরুটি আমার হয়ে গেছে, তবু একটুখানি পোড়া পোড়া হয়ে গেল ঠিকই, খেতে তাও খুবই ভালো লাগবে আশা করি। তো এর মধ্যে ডিম প্লেটে নিয়ে নিলাম, দেখি কেমন খেতে লাগে, একটু খেয়ে দেখি। তো দেখো দেখতে খুব ভালোই লাগছে, তোমরাও করে দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।